আমাদের ছাদের থেকে পেরে আনা করমচা, দেখুন এর পুষ্টিগুণ অনেক। করমচা এতই ভালো ফল যে এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, iron, folic acid, calcium আছে। আপনারা আপনার স্বাস্থ্যের ভালো রাখতে হলে এই মৌসুমি ফলটি নিয়মিত ফলের মৌসুমে খেতে পারেন। আমি মনে করি এই ফলটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য এই ফলটি মৌসুমে আপনি প্রতিদিন ডালে অথবা ছোট মাছের সাথে অথবা অন্যান্য ইয়ে অন্যান্য শাকসবজি যেমন লতির মধ্যে দিয়েও আপনি খেতে পারেন। এটি খুবই সুস্বাদু খাবার হয় এবং শরীরের জন্য ভালো হবে। আল্লাহ।